আসসালামু আলাইকুম। আমার নাম টি এম আহমাদুল ইসলাম ত্বহা। আমি নওয়াপাড়া কম্পিউটার লিটল জুয়েলস স্কুলের পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আজ আমি রূপকথার একটি গল্প বলবো। গল্পটির নাম গাধা ও বাঘের গল্প। এক জঙ্গলে একদিন গাধা ও বাঘের দেখা হলো। কিছুক্ষণের কথোপকথনের মধ্যেই ঘাসের প্রসঙ্গে গাধা বলে উঠল, ঘাসের রং নীল। বাঘ বলল, না না না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই এই নিয়ে তাদের মধ্যে তুমুল তর্ক শুরু হয়ে গেল। কেউ কাউকে ছাড়ছে না। অবশেষে তারা বিচারের জন্য বনের রাজা সিংহের রাজদরবারে উপস্থিত হলো। রাজদরবারে পৌঁছাতে না পৌঁছাতেই গাধা দূর থেকে ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ, মহারাজ, আপনি বলুন ঘাসের রং নীল কিনা? সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং সত্যিই নীল। গাধা তখন তৎক্ষণাৎ তারা আরো কাছে গিয়ে বলল, মহারাজ, বাঘ আমার কথা মানছে না, শুধু আমার সাথে তর্ক করছে, আমাকে বিরক্ত করছে, আপনি ওকে শাস্তি দিন মহারাজ। সিংহ তখন ঘোষণা করল, বাঘ ছয় মাস কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি। গাধার তখন যেন খুশির আর কোনো শেষ রইল না। সে লাফাতে লাফাতে চলে গেল আর বলতে লাগলো, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ মাথা পেতে তার শাস্তি মেনে নিল। কিছুক্ষণ পর সে জিজ্ঞাসা করলো, আচ্ছা মহারাজ, ঘাসের রং তো সত্যিই সবুজ, তবে আপনি আমায় শাস্তি কেন দিলেন? সিংহ তখন বলল, আচ্ছা তবে শোনো, তোমাকে শাস্তি দেওয়ার পেছনে ঘাসের রং সবুজ কিংবা নীল এ প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ তোমার মতো একটা বুদ্ধিমান, শক্তিশালী, সাহসী একটা প্রাণী একটা গাধার সাথে তর্ক করে নিজের মূল্যবান সময় নষ্ট করেছো এবং এরকম একটা ছোটখাটো বিষয় নিয়ে আমার কাছে এসে আমারও মূল্যবান সময় নষ্ট করেছো। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এই গল্পটি থেকে আমরা শিখলাম, কখনো মূর্খের সাথে তর্কে জড়িয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করা যাবে না। নিজেকে ডেভেলপ করতে হবে, নিজেকে পরিচর্যা করতে হবে, জ্ঞান চরিত্রে নিজেকে উন্নত করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আর মূর্খের সাথে তর্ক নয়, বরং সমকক্ষ কারোর সাথে হোক আলোচনার বৈঠক। আসসালামু আলাইকুম।